বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আপনাদের মাঝে লাইভ নিয়ে উপস্থিত, তাই আপনারা এদিকে ওদিকে না থেকে আসুন, যুক্ত হয়ে যান লাইভটিতে, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হন নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হন নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বল না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। অগ জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখল নবে যে, এতবার দেখিয়া নবে, এতবার দেখিয়া নবে, মনের তৃপ্তি হল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বল না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বল না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আর নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, আর ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, বল না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বল না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচল গেল মোহরমের চাঁদ, শুনিয়ে তোমায় বলে, চল গেল মোহরমের চাঁদ, চল গেল মোহরমের চাঁদ, শুনিয়ে তোমায় বলে। ইমাম হোসেন শহীদ হলেন, ইমাম হোসেন শহীদ হলেন, আল্লাহর রাহে কুরবানি। কচি শিশুর তীর দেখে হযরতে হোসেন বলে, কচি শিশুর তীর দেখে, কচি শিশুর তীর দেখে হযরতে হোসেন বলে, নানার দিন বাঁচাতে গিয়ে, নানার দিন বাঁচাতে গিয়ে দুঃখ হবে না দিলে। আর আলী আসগর শহীদ হলে, আসগর শহীদ হলেন, আলী আসগর শহীদ হলেন, কুফাবাসীর ওই শয়তানে চলে গেল মোহরমের চাঁদ, চলে গেল মোহরমের চাঁদ, শুনিয়ে তোমায় বলে।
ইমাম হোসেন শহীদ হলেন, ইমাম হোসেন শহীদ হলেন আল্লাহর রাহে কুরবানি। মাশাআল্লাহ। জাসমিন খাতুন সুবহানাল্লাহ, ইমাম শাহ সালাম সাহাবা সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আগুন লাগার আব্দুল মান্নান দেখে নবীর হাদিস বলে, জোরে বলুন সুবহানাল্লাহ। এই গুনাহগার আব্দুল মান্নান দেখে নবীর হাদিস বলে, যত সবাই শহীদ হলেন, যত সবাই শহীদ হয়েছেন আল্লাহর রাহের খাতিরে, যত সবাই শহীদ হয়েছেন দিন ইসলামের খাতিরে, তারা তো সবাই এলাহির সাথে, তারা তো সবাই এলাহির সাথে, তারা তো সবাই এলাহির সাথে জান্নাতে যাবে চলে। চলে গেল মহরমের চাঁদ, চলে গেল মহরমের চাঁদ, শুনিয়ে তোমায় বলে ইমাম হোসেন জাযাকাল্লাহ। ইমাম হোসেন শহীদ হলেন, ইমাম হোসেন শহীদ হলেন আল্লাহর রাহে কুরবানি। চলে গেল মহরমের চাঁদ, চলে গেল মহরমের চাঁদ, শুনিয়ে তোমায় বলে ইমাম হোসেন শহীদ হলেন, ইমাম হোসেন শহীদ হলেন আল্লাহর রাহে কুরবানি। কচি শিশুর তীর দেখে হযরতে হোসেন বলেন, নানার দিন বাঁচাতে গিয়ে, নানার দিন বাঁচাতে গিয়ে দুঃখ হবে না দিলে। আর আলী আসগর শহীদ হলে, আলী আসগর শহীদ হলেন, আলী আসগর শহীদ হলেন, ওই কুফাবাসীর শয়তানে চলে গেল মহরমের চাঁদ, চলে গেল মহরমের চাঁদ, শুনিয়ে তোমায় বনে চলে গেল মহরমের চাঁদ, চলে গেল মহরমের চাঁদ, শুনিয়ে তোমায় বনে। ইমাম হোসেন শহীদ হলেন, ইমাম হোসেন শহীদ হলেন আল্লাহর রাহে কুরবানে। ইমাম হোসেন শহীদ হলেন, ইমাম হোসেন শহীদ হলেন আল্লাহর রাহে কুরবানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাসনার মদিনার মাটি পেলে হয়ে তব খাটি, সোনার মদিনার মাটি পেলে হয়ে তব খাটি, কেউ যদি পাও আমায় দাও না গো, কেউ যদি পাও আমায় দাও না। সোনার মদিনার মাটি পেলে হয়ে তম খাটি, সোনার মদিনার মাটি পেলে হয়ে তম খাটি, কেউ যদি পাও আমায় দাও না গো, কেউ যদি পাও আমায় দাও না। মদিনার মাটি পেলে নিতাম তুলিয়া, সুরমা বলে চোখে নিতাম লাগায়া। মদিনার মাটি পেলে নিতাম তুলিয়া, সুরমা বলে চোখে নিতাম লাগায়া। মৃত মনের বাসনা বুঝতে মনের বেদনা, মৃত মনের বাসনা বুঝতে মনের বেদনা, কেউ যদি পাও আমায় দেও না গো, কেউ যদি পাও আমায় দেও না। সোনা মদিনার মাটি পেলে হয়ে তম হাতে, আসন মদিনার মাটি পেলে হয়ে তম খাটে, কেউ যদি পাও আমায় দেও না গো, কেউ যদি পাও আমায় দাও না। মাশাআল্লাহ। এমনি এম এস সি বলছেন দোলা দে দোলা দে, এই বজলটা বল, ইনশাআল্লাহ বলবো। মদিনার ওই মাটি পেলে নিতাম থলিয়া, ওষুধ বলে গায়ে নিতাম মাখিয়া, মদিনার মাটি পেলে নিতাম থলিয়া, ওষুধ বলে গায়ে নিতাম মাখিয়া, নিত মনের বেদনা, বুঝতে মনের বেদনা, বুঝতে মনের বেদনা, বুঝতে মনের বাসনা, কেউ যদি পাও আমায়। হ্যাঁ, মুনতাহা টিভি বলছেন বেশক, সুবহানাল্লাহ। চাচা যান, কে গো চিনতে পারলাম না আমি। আসল মদিনার মাটি পেলে হয়ে তম খাটে, সোনা মদিনার মাটি পেলে হয়ে তম খাটে, কেউ যদি পাও আমায় দেও না গো, কেউ যদি পাও আমায় দাও না। আব্দুল মান্নানের আশা আল্লাহ পূরণ করে দাও, মদিনার মাটি আমার নসিব করে দাও। মাশাআল্লাহ। তুমি বাপ না তো বাপু তো, তো কোন বাপ গো, কোথাকার বাপ গো, চিনতে পারলাম না যে। আব্দুল মান্নানের আশা, আমাদের সকলের আশা আল্লাহ পূরণ করে দাও, মদিনার মাটি আমাদের নসিব করে দাও। মৃত মনের বাসনা, বুঝতে মনের বেদনা, মৃত মনের বাসনা, বুঝতে মনের বেদনা, কেউ যদি পাও আমায়। মাশাআল্লাহ। আমার তো মনের বেদনা, বুঝতে মনের বেদনা, কেউ যদি পাও আমায় দেও না গো, কেউ যদি পাও আমায় দাও না। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। বলছে অরিজিনাল হে, ডুপ্লিকেট নাই। তো অরিজিনাল তো বাপের নামটা তো শুধু একবার জানাও। ও আচ্ছা, ওই মতো ব্যাপার নাকি? মাশাআল্লাহ, ঠিকই তো অরিজিনাল বাপ। কেউ যদি পাও আমায় দাও না গো, কেউ যদি পাও আমায় দাও না, সোনার মদিনার মাটি পেল তোম খটে, কেউ যদি পাও আমায় দাও না গো, কেউ যদি পাও আমায় দাও না। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। মানে আজমাতে মুস্তাফা টিভি নাকি? হ্যাঁ, ফাইজানে মুস্তাফা, আজমাতে মুস্তাফা টিভি, মুনতাহা টিভি, আমার চেঞ্জ হয়ে গেছে। সবাই পাশে থাকবেন অবশ্যই। হুম, বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার। তারপরে এম এস টি মাইসরা খাতুন বলছেন, দোল্লা দে দোল্লা দে দোল্লাতে দোল্লা দে দোল্লা দে দোল্লা দে হায় মোর মুস্তাফা ঘুমায়, মোর মুস্তাফা ঘুমায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দোল্লা দে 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 দোল্লাতে দোল্লা দে দোল্লা দে দোল্লা দে হায় মোর মুস্তাফা ঘুমায়। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। জাসমিন খাতুন বলছে সুবহানাল্লাহ। আর মুনতাহা টিভি, এই যে দেখতে পাচ্ছ একটা মুনতাহা টিভি, এটা চ্যানেল একটা আজমাতে মুস্তাফা টিভি ছিল আগে, হুম, তো এখন সেটা হয়ে গেছে মুনতাহা টিভি। সেই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেক হাদিস কোরআনের বায়ান আছে, অবশ্যই পাবেন সেখানে। তো অবশ্যই সেই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। হা দোলা দে দোলা দে দোলাতে দোলা দে দোলা দে দোলা দে হায় মোর মুস্তাফা ঘুমায়, মোর মুস্তাফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলাতে দোলা দে দোলা দে দোলা দে দোলাতে দোলা দে দোলা দে দোলা দে হায় মোর মুস্তাফা ঘুমায়, মোর মুস্তাফা ঘুমায়। ওরে রা দলে দলে চারিপাশে যায় আসে, আহরে রা দলে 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 চারিপাশে যায় আসে, আহরে রা দলে দলে চারিপাশে যায় আসে, আর ফারিস্তারা পাহারায় মোর মুস্তাফা ঘুমায়, মোর মুস্তাফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলা দে দোলা দে দোলা দে দোলা দে হায় মোর মুস্তাফা ঘুমায়। মাশাআল্লাহ, এমডি আলমগীর সাহেব এসে মানে সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। তারপর আমার নতুন গজলগুলো বলো, হ্যাঁ অবশ্যই বলবো, দোল্লা দে দোল্লা দে দোল্লাতে দোল্লা দে দোল্লা দে দোল্লা দে হায় মোর মুস্তাফা ঘুমায়। আই চাঁদ দেখে যা, আই চাঁদ দেখে যা, আই আলহামদুলিল্লাহ ভালো আছি, হ্যাঁ তোমরা সব কেমন আছো বলো। আই চাঁদ দেখে যা, আই চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা নাচ গায়ে বলে, প্রজাপতি মৌমাছি সকলে নাচি নাচে, প্রজাপতি মৌমাছি সকলে নাচি নাচে, খেলে আজ ফুলের শানে। আই চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, আই চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা নাচ গায়ে বলে, প্রজাপতি মৌমাছি সকলে নাচি নাচি খেলে আজ ফুলের শানে। না জানি কিসের টানে আজকে সবার মনে, না জানি কিসের টানে আজকে সবার মনে খুশির দুয়ার বয়ে যায়। আমার মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়, দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে দোলা দে দোলা দে হায় মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়, দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে দোলা দে দোলা দে হায় মোর মোস্তাফা ঘুমায়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাহাবী আয়, আর মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাহাবী আয়, আর মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আজ যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। আজ যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়।
মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি সূর্য পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাহাবে আয়, আর মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়া নবী কান্দেন যারে যার, পাপে বড় গোনাই বড় উম্মত আমার। আর রওজাতে শুয়া নবী কান্দেন যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা যারে, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়িবেন সাজদায়। আর মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, নবী মুস্তাফার কামেলের ছায়ায় থাকতে যদি চাও, প্রাণটি খুলে হিলে দুলে সালে আলা মাহশারের ওই কঠিন দিল কে তোর বেসে, পাপি গলে নিজ বাসি নাই, পাপি গলে নিজ বাসি নাই, বাড়াইবে বেসে। সেই দিনতে যদি তুমি, সেই দিনতে যদি তুমি শান্তি পেতে চাও, প্রাণটি খুলে হিলে দুলে, প্রাণটি খুলে হিলে দুলে চলে আলাগা। নবী মুস্তাফা কামেলের ছায়ায়, নবী মুস্তাফা কামেলের ছায়ায় থাকতে যদি চাও, প্রাণটি খুলে হিলে দুলে সাল্লে আলা।
মুমিন যারা দুরুদ পড়ে বসে নিজের ঘরে, নবী আমার শুনতে পাই গো, নবী আমার শুনতে পাই গো ওই রওজার ভিতরে। শহীদ মরণ শহীদ মরণ মরতে চাইলে দুরুদ পড়ে ঘুমা, প্রাণটি খুলে হিলে দুলে, প্রাণটি খুলে হিলে দুলে, সল্লে আলা গা নবী মুস্তাফা কামেলের ছায়ায়, নবী মুস্তাফা কামেলের ছায়ায় থাকতে যদি চাও, প্রাণটি খুলে হিলে দুলে, প্রাণটি খুলে হিলে দুলে, সল্লে আলা আগা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া সবাইকে, জাযাকাল্লাহুল খায়ের। আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ সাহির সালামত রাখেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সমস্ত বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। তো আজকে এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম, আমার লাইভ ইতি করছি। বলার মাধ্যমে ভাষার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দরবার ক্ষমা ক্ষমা প্রার্থী। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, ইনশাআল্লাহ আবার হায়াত বাকি তো মুলাকাত বাকি, আবার পরবর্তী লাইভে কখনো আসবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই অনেক এবার বেশি করে অনেক বেশি করে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আজকে এইটুকুই থাকলো। বলার মধ্যে ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দরবার ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ। সকলকে দিল থেকে ভালোবাসা থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ বলছি কাকু নাচ বলো, আবার পরবর্তী লাইভ আসবে ইনশাআল্লাহ, তারপর বলবো ইনশাআল্লাহ। আজকে এইটুকু থাক।